সোনার দাম পরিবর্তন হলো অবশেষে ভারী। আজ অনেকটাই পরিবর্তন দেখা দিয়েছে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনার দাম। বিগত তিন দিন ধরে সোনার দাম কমার পর আজকে অনেকটা পরিবর্তন হলো ফের সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। আপনি যদি সোনা এবং রূপোর গহনা বানানোর চিন্তা করে থাকেন তো আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিদিন সোনা এবং রূপোর দাম আপডেট জানানো হয়। তো আসুন প্রিয় দর্শক, দেখিনি আজকে এক ভরি রূপোর দাম কত রয়েছে, পাশাপাশি আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে, বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন এবং কতটা দাম হলে ভালো হবে সোনার এবং রূপোর, ভিডিওর কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে এক কেজি রূপোর দাম রয়েছে সাতাশি হাজার টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার সাতশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো সত্তর টাকা এবং এক গ্রাম রূপোর দাম রয়েছে সাতাশি টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই আজ রূপোর দাম কতটা হেরফের হয়েছে। আজকে প্রতি দশ গ্রাম রূপোর দাম বৃদ্ধি পেয়েছে দুশো টাকার মতো এবং প্রতি কেজিতে দাম বেড়েছে দু হাজার টাকার মতো। তো আসুন এবার দেখে নিই আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেটের দাম কত রয়েছে। সবার প্রথম দেখে নিই আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজকে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো আটানব্বই টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেটের দাম পড়ছে চুয়ান্ন হাজার নশো আশি টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনাতে বেশিরভাগ খাদ মেশানোর কারণে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু একটু নিচে থাকে সবসময়। তো আসুন এবার দেখিনি আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো কুড়ি টাকা, আট গ্রামের দাম রয়েছে তিপ্পান্ন হাজার সাতশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতষট্টি হাজার দুশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে ছয় লাখ বাহাত্তর হাজার টাকা। গতকালকের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, প্রতি দশ গ্রামের দাম উপরে উঠেছে পাঁচশো দশ টাকার মতো। বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন আজ আচানক ডলারের দাম নিচে নেমে গেছে, তার কারণেই সোনার দাম কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। আগামীতে সোনার দাম নিচে নামতে পারে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন তো আপনি অপেক্ষা করে থাকলে এক সপ্তাহ বা দুই সপ্তাহের মতো আপনি সস্তা দামের মধ্যে সোনার গহনা কিনতে পারেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখিনি আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো একত্রিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার ছশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে তিয়াত্তর হাজার তিনশো দশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ তেত্রিশ হাজার একশো টাকা।
বাইশশো আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম কিন্তু ওপরে উঠেছে। প্রতি দশ গ্রামের দাম বৃদ্ধি পেয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার বা বিস্কুটের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটা পিওর খাঁটি সোনা হয়ে থাকে, তার কারণে এর দাম কিন্তু সবসময় ঊর্ধ্বমুখী থাকে। তো আসুন দেখিনি আজকে যে আমরা ঘরের তো আসুন আমরা দেখিনি দেশের বাজারে সোনার এক ভরির দাম কত রয়েছে আজকে বাইশ ক্যারেট হলমার্কের বিভিন্ন ধরনের ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে আজকে এক ভরি সোনার দাম রয়েছে বাইশ ক্যারেট হলমার্কের আটাত্তর হাজার তিনশো বিরাশি টাকা। আপনি যখন সোনা এই দাম দেখে কিনতে যাবেন বাজারে, আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি দিতে হবে এবং আলাদা করে মেকিং চার্জও দিতে হবে।